কিয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু সুকর এবং বানরে পরিণত করবে এই হাদিসটা কি জানেন হাদিসা শুনে রাখেন এটা আখিরুল zaman বা কিয়ামতের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে ভালো করে শুনুন কিয়ামতের আগে আগে আমার উম্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকাল বেলা আল্লাহবাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ বাক এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা থেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী সালামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কটা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিলের একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তা আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমন নামায় যোগ করা হবে বলেন একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যাবে আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেন শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন মরে গেলেও কবরে পাবেন আল্লাহ আমাদের সবাইকে সৎকায় জারিয়া করার তৌফিক দেখুন গোনাহের জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন যুগ শেষ যুগ এ যুগে আল্লাহ একই শুনল নু আইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করে যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করলেন